ও মাখাই দিব, শুধু খাইবেন, শুধু খাইবেন।
ভাই এই কদবেলটা মাখায় কয় টাকা নেবেন?
ভাই কদবেলটার দাম 70 টাকা, যেহেতু আপনি ভিডিও করে ইনকাম করবেন 200 টাকা দেবেন।
ভালো লাগবে তো?
জি ভাই মাখাই দেবো, ভালো না লাগলে আপনার টাকা দেওয়া লাগবে না, এত সুন্দর করে স্বাদের মাখাই দেবো।
আচ্ছা ঠিক আছে, ওটা মাখান।
মাখাই দেবো, খাইয়ে আপনারা বললেন ভাই ঠিক আছে, এত সুন্দর করে মাখাই দেবো।
আচ্ছা কি কি দিয়ে মাখাচ্ছেন দেখি।
দেখেন ভাই সমস্যা নেই। এই দেখেন, প্রথম কাঁচা জাল দিব, কাঁচামরিচ, আর আপনার এখানে আপনার 15 রকমের মশলা আছে।
কাঁচামরিচও দিচ্ছেন? কি কি আছে?
এর মধ্যে আপনার জিরার থেকে শুরু করে সব রকমের মশলা ব্লেন্ডারে মিক্স করা আছে।
আচ্ছা আচ্ছা দেন।
আরে দেখেন ভাই শুকনো জাল, জি এটা শুকনো জাল,
এটা কি শুকনা ঝাল? আচ্ছা দেন।
আর এটা চিনি, জি
চিনিও দিচ্ছেন? চিনি দেওয়ার কারণ কি?
এটা আপনার মিষ্টি ভাব থেকে হালকা টক মিষ্টি ভাব নিয়ে চলে আসে।
আচ্ছা আচ্ছা দেন।
আরে দেখেন লেবুর পাতা, এই কি করে আপনার ধনের পাতা, এটা হ্যাঁ ধনের পাতা দিব, হ্যাঁ।
ধনিয়া পাতাও দিচ্ছেন?
আর এই যে সে লেবুর পাতা, হ্যাঁ জি।
লেবুর পাতা, একটু লেবু দিলে ভালো হতো না?
লেবু দিলে ভাই টক হয়ে যায়, ওটা ফ্লেভার নষ্ট করে দেয়। আচ্ছা ভাই এবার বিট লবণ দিব। আর এই যে সিগারেট মশলা, এটা বলতে পারবো না।
আচ্ছা বলা লাগবে না, আপনি দেন।
এই সর্ষে তেল দিব,
সরিষার তেলও দিচ্ছেন?
হ্যাঁ। এবার মিক্স করবো। ও মাখাই দিব, শুধু খাইবেন, শুধু খাইবেন। এত স্বাদ কেন, এত স্বাদ কেন, শুধু স্বাদের কথা বলবেন, কদবেলে কথা বলবেন না।
একেবারে ভর্তা করে ফেললেন নাকি?
জি একেবারে ভর্তা করে ফেলাইবো। এ দেখেন হয়ে গেছে, এবার কাপে উঠে আপনাকে দিব,
দারুণ দারুণ। আচ্ছা খেয়ে টেস্ট করে দেখি নাকি।
খেয়ে টেস্ট করে দেখেন।
সোহাগ ভাই সেই স্পেশাল কদবেল মাখা একটু খেয়ে দেখি নাকি। হ্যাঁ তুমি তো খাচ্ছ, কেমন লাগতেছে?
হ্যাঁ হ্যাঁ, অসাধারণ।
ভালো লাগতেছে?
হ্যাঁ, দারুণ, সেই স্বাদ।
বিসমিল্লাহ।
আসলেই ভালো লাগতেছে। যশোরের ভিতরে এই যে সোহাগ ভাই এয়ারপোর্টের পাশেই কিন্তু এই কদবেলগুলা বিক্রি করে এইভাবে মাখায়ে বিভিন্ন ধরনের আইটেম। সেখানে সবচেয়ে ভালো লাগলো যে কাঁচামরিচ দিচ্ছে, তারপরে ধনিয়া পাতা, তাই তো? আরও অনেক ধরনের মশলা।
আবার 22-23 রকমের মশলা দিয়ে মিক্স করে দিচ্ছে।
তা আসবেন সবাই সোহাগ ভাইয়ের এখানে কদবেল মাখা খাইতে।